এইমাত্র পাওয়া সব থেকে বড় খবর হারুচা কমেডি নিউজ থেকে। এইমাত্র সব থেকে বড় খবর মেসলাভাঙা গ্রাম থেকে। চারিদিকে শুধু আতঙ্কের মুখে নানা রটনা রটে, বলছে দু হাজার দুয়ে যদি নাম না থাকে ভাই, ছাড়তে হবে দেশ, যেতে হবে বাংলাদেশে ভাই। তাহলে কি ঘটনা ঘটবে বলো? প্রতিবেদনায় তোমাদের সকলের প্রিয় শাকিল ভাই।
এই সাইমে এই হারুচা আসতেছে।
এ দাঁড়া দাঁড়া, আসুক, আসলে S I R ভয় দেখাবো। ও লোক একটু গোমড়া আছে এমনি।
ঠিক আছে ঠিক আছে, ও লোক আসুক।
কই হারুচা, খবর টবর শুনতেছো তো? দেশে কি হচ্ছে?
ওরে দেশে কি হচ্ছে বলদিনি, বাড়িতে বউ ঠিকই দেয় না। তোদের কাছে এই যে একটু খবরটা শুনতি, বলদিন দেখি ভালো করে কি খবর।
তুমি এখন শুনুনি? তোমার তো বাংলাদেশে চল যেতে হবে।
না না বাবা, আমি বাংলাদেশে যাব না।
তুমি যাবে না, তোমার ঘাড় ধরে নিয়ে যাবে।
বাড়ি গিয়ে দেখো তোমার কাগজপত্র ঠিক আছে তো।
ওরে বাবা, কি কি কাগজ লাগবে?
দু হাজার দুয়ে ভোটার লিস্টে তোমার নাম আছে তো?
ওসব তো আমি জানি নে, বাড়ি গিয়ে দেখি কাগজপত্র সব ঠিক আছে কি। ওরে শিগগির করে বাক্সটা পাড়।
বাক্স বাড়ি কি করবো, ছ মাস আগে তো চাবি হারিয়ে গেছে।
ওরে ওরে চাবি লাগবে না, বাক্সটা ভাঙ।
আমাদের নতুন সরকার থেকে আইন পাশ হয়েছে S I R, ওইটা নিয়ে কেউ আতঙ্কিত হবে না। সমস্ত ডকুমেন্টস আপনারা সংগ্রহ করে রাখবেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা ও এসআইআরের ফর্মটা ফিল আপ করে রাখবেন। বারবার বলছি, অযথা আতঙ্কিত হবেন না। ধন্যবাদ।
ওরে আমাদের মনে হয় বাংলাদেশে চলে যেতে হবে। ওরে কাগজের যা অবস্থা, আর তুই তো কোনোদিন দেখিসনি বাক্সটা, এই সিট কিনা ঢুকে কাগজগুলো সব কুচিয়ে রাখেছে এরা। আচ্ছা এইগুলো জেরক্স মেশিনের দোকানে যাই, যাই হোক দেখি।
আব্বার কাছ থেকে পয়সা নিয়ে এই কম্পিউটার মেশিনগুলো কিনেছি। ভেবেছিলাম যে টাকা পয়সা উঠবে না, কিন্তু আজকে যা ভিড় দেখছি মনে হয় আর একটা মেশিন কিনতে পারবো। সরকার যেন বছরে দু একবার এরম করে।
ও ভাই, আমার এই কাগজগুলো শিগগিরই ঠিক করে দাও দিনি।
কই দেখি তোমার কাগজ দেখি। তোমার কাগজের যা ছিঁড়ি, কেউ নেবে না ফ্রি, যদি দাও একটা বিড়ি করে দেবো ফ্রি।
যদি থাকি দেশে, খাওয়াবো অন্য সময় এসে।
দাঁড়াও আমি দেখছি। না, তোমার লিস্টে নাম আসেনি।
বাড়ির মেয়ে ছেলের জন্যই আজ এই এই টেনশান। বাক্সটা ঠিকঠাক লক্ষ্য রাখলি আজ এই টেনশান করতে হতো। মরবো না কি করবো, যাই আজ একটা কিছু করবো।
এই শোন, এক্ষুনি বাঁচার একটা রাস্তা আছে। কি প্ল্যান বল দিনি?
কি প্ল্যান?
এই শোন, আমাদের কাগজপত্র তো ঠিক নেই, কোনো দেশে হয়তো চলে যেতে হবে। তো ওই অফিসাররা এলি বলবি আমাদের লোক মরে।
এই প্ল্যানটা করলে কি দেশে থাকা যাবে?
ক্যামেরাম্যান রেডি? এই মুহূর্তে আমরা সরাসরি চলে এসেছি ম্যাচলামাহা গ্রামে। তিন দিন হয়ে গেল এসআইআর শুরু হয়ে গেছে। এসআইআর নিয়ে অনেকেই আতঙ্কিত হয়ে আছে এবং এসআইআর নিয়ে আতঙ্কে অনেক লোক মারাও যাচ্ছে। তাই আমি চলে এসেছি ম্যাচলাভাঙা গ্রামে। বিস্তারিত শোনার জন্য আমাদের পাশে থাকুন, হারুচা কমেডি ভিডিও সাবস্ক্রাইব করে রাখুন আরও বিস্তারিত খবরগুলো জানার জন্য।
আমি তো এখনো ক্যামেরা চালু করিনি।
হ্যাঁ
লাও লাও, ফের প্রথম থেকে শুরু করো। রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি।
শিওর রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Roll camera action.
এই মুহূর্তে আমরা সামনে একটা লোক দেখা পাচ্ছি। চাচা, লোকটা কি করে মারা গেছে?
ভাই আমি জানি না।
চাচা দেখে মনে হচ্ছে হ্যাকাতে লোক। চলে চলে যায়, মারতেও পারে, ক্যামেরাও কাটতে পারে।
হ্যাঁ ঠিক বলেছো, পালাই পালাই চলো। যেহেতু এ লোক এ দেশের নয়, তাহলে এ লোকের বাংলাদেশেই পাঠাতে হবে।
আমি বাংলাদেশে যাব না।